কি offer কেটে দিলেন কেন ভাইয়া? কেটে গেছে। ও এই SIM কি আপনার? ধার করে নিয়েছিলাম। কোথা থেকে? এক কাছ থেকে। আপনি কি SIM ধার করছেন নাকি SIM ভিতর টাকা ধার করছেন? SIM SIM ধার করে নিয়েছিলাম। SIM ধার করছেন? এইটাতে কত টাকা আছে জানি না ব্যালেন্স বেশি নেই কেন দেখেন ব্যালেন্স দেখার অভ্যাস খুব কম যখন বলে আপনার অ্যাকাউন্টে টাকা নাই তাহলে এই বাসলের সাথে কথা বলতে বলতে তো কেটে যাবে টেরি পাবেন না না আগে একটা সিগন্যাল দেবে কোথা থেকে নিয়েছেন সেন্টা মতিঝিল থেকে

মিনা মীনা দিবসে মিনার দুধ গুলা বড় বড় হয়ে এখন মিনার মা বলতেসে হ মা তুমি হাওসা কথা কইছো কনগর মিনার বেশি খাওয়ানোর দরকার নাই নইলে পোলা পান গণ নজরে যাইবা এখন মিনার বাবা বলতেছে না না মিনার মা কথাটা কইলা না আমগর রাজু ধন তো বড় হইতাছি আর রাজু ধনের লগে লগে মিনা দুধ বড় হন দরকার হ্যালো আপনি কি শুনতেছেন হ্যাঁ এখন মিনার মা বলতেছে হ মিনার বাপ তুমি ও তো হাসা কথা কইলা আমগোরা যদু যদি বড় না হয় আর বড় না হইলে মিনার জামাই মিনার দুটো যা মজা পাইব না এখন মিনার বাবা বলতেছে হ মিনার মা অন থেকে আমগো রাজু আর মিনার দুইজনেরই বেশি বেশি ভাবন দরকার

ওই ধন্দা বড় হওয়া লাগবো এর মানে কি? কিন্তু আমি তো জানি না কিন্তু ওরা তো বলছে হম মিনা দূর আম রাজু তো অনেক লাগে লাগে মিনা দূর তো বড় হওয়া হুম হম আসলে তো কেন আমি সেই কখনো বুঝিনি না আমি এটাই ভাবলাম যে মিনার দুধ দুধ থাকলে কোথায় আর রাজুর ধন থাকলে কোথায় তাহলে ধনের সাথে দুধের সম্পর্ক কি? দুই শালা মানে কি এখন বড় হয়ে গেছে এমনকি আমার দোষীটা না তাইলে না তাহলে আর একটা জিনিস বলা উচিত ছিল এখানে সেটা হচ্ছে যে ধোন বড় হইতেছে ঠিক আছে তাহলে ধোন যে জায়গায় যাবে সেই জায়গাটা বড় হওয়া উচিত ঠিক সেই জায়গায় গল্পটা শুনবেন আছে গল্প আছে হ্যাঁ আছে শুনি একটু একটা ইয়াঙ্গাস আর একটা ইয়ং বয় হ্যাঁ তো ওরা একটা ঘরের মধ্যে কথা বলতেছে তো একসাথে কথা বলতে বলতে ছেলেটা মেয়েটাকে বলতেছে এই তুমি একটু আমার শরীরটা টিপে দাও না তো মেয়েটা বলতেছে ঠিক আছে দিচ্ছি ডিপতে টিপতে এক সময় নিতে চলে গেছে তো এখন তো বলতেছে এই এইটা আবার কি বলে মরা মরা এমন কেন বলে এই মরা এমনই সবটা হয়ে থাকে ও মরা বুঝলাম আজকে এমন দেখা যায় তারপর এখন মেয়েটা ছেলেটাকে বলতেছে ঠিক আছে তুমি আমার শরীর কথাও তখন ছেলেটা মেয়েটার শরীর টিপে টিপে নিচে গেছে বলছে এইটা আবার কি বলে এটা কবর কবর এই কবর এমন কেন বলি এই কবর এমন তাহলে তোমার কবর আছে আমার মরা আসবে

সালিম মরা কোথায় প্রবেশ করলো আমার মনে হয় কবরে পানি সরপোষ ছিল মরা পানি নিয়ে গেছিল অনেক মজার না এস বি বনে শুনি আর ওছে অনেক আছে আর একটা জোস আর একটা জোস শুনবেন হ্যাঁ ময়নাতে চৌধুরী ডালে ডালে ব্যাঙ চৌধুরী খালে

তো জানি না বুড়া হয়ে যায় তো ধুয়ে কাটি না তারপরে আর একটা কি আর একটা যেন কি বললেন কোনটা এরপর এটা লাস্ট এটা তুই খেলা করতে গেলে আগে পরে মাল ও তার মানে তার শেষ কম হুম মানে হয় অল্প কেই পরে যায়

এগুলো গল্প বেশন শুনবে তারই খারাপ হবে ধনের কবিতা শুনবেন নির্জনী কবিতা না কেন ওটা তো অপে না আমার কিন্তু খারাপই হচ্ছে না সত্যি কথা যা সেটাই তো ভালো তার মানে খারাপ হলে থামা থামি নেই হ্যাঁ একদম খারাপ হবে না তো হবেই না আর হলে তা থামবে না এটাই তো এটাই ভালো বিদ্রোহী কবিতা ধন না তাহলে আমার টা কি ভালো হম জানি না তো অনুমান করতেছি এগুলা কথা শুনে সে মানে কানে নিতে না ও মানে মনে করতে হবে যে আমার কাছে নাই ও একটু দাঁড়ায় কি করবো সেটাই তো ছোট মেয়ে শুধু শুধু রাগ করে ওটা আগামী গোলে মারি এই তো না আমি যেটাই বললাম সেটা ঠিক আছে তো